আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এবং অগণিত দুরূদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা ধারাবাহিক সিরাত পাঠ করছিলাম, ইনশাআল্লাহ তাআলা আজকেও পাঠ করব। আজকের যে সাবটাইটেল বা সাবটপিক সেটা হচ্ছে মদিনা হিজরতের অনুমতি। আনসারদের এই গোত্র যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে বায়াত করল এবং তার ও তার অনুসারীদের সব ধরনের সাহায্য ও সহায়তার প্রতিশ্রুতি দিল, তখন মুসলমানরা তাদের আশ্রয়ে চলে যায়। যারা তার সঙ্গে মক্কায় ছিলেন মদিনা পানে হিজরতের ও আনসারদের সঙ্গে মিলিত হওয়ার নির্দেশ দিলেন এবং বললেন, আল্লাহ আজ্জা ওয়াজাল তোমাদের জন্য কিছু ভাই ও ঘরবাড়ির ব্যবস্থা করেছেন যেখানে তোমরা নিরাপদে থাকতে পারো। একথা শুনে লোকেরা দলে দলে হিজরত গ্রহণ করতে লাগলো। স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরতের ব্যাপারে আল্লাহর নির্দেশের অপেক্ষায় থাকলেন। মক্কা থেকে মানে মুসলমানদের হিজরত কোনো তুচ্ছ ব্যাপার ছিল না। কুরাইশদের কুরাইশরা ঠান্ডা মাথায় ও নির্বিকার চিত্তে তা মেনে নিয়েছে। তারা বসতির জন্য বসতির এই অন্য স্থানে গমন তাদের চলাচল ও গতিবিধির পথে নানা বাধা দাঁড় করায় এবং মুহাজিরদের বিভিন্ন রকম পরীক্ষা ও কষ্ট তাকলিফের মধ্য দিয়ে ফেলতে শুরু করে। এই যে হিজরত যেটা আর কি, আমার মনে আছে যে ক্লাস ফাইভে আমাদের শব্দার্থ ছিল যে হিজরত মানে কি, তো আমি হিজরত মানে দিয়েছিলাম তখন হজ করা। তো হিজরত মানে হচ্ছে দেশ ত্যাগ করা আর কি। তো দেশ ত্যাগ জিনিসটা আসলে এইভাবে আমরা যত ইজিলি বুঝতেছি, জিনিসটা আসলে এত ইজি না। তখন কুরাইশরা আসলে যারা মুসলমান হয়ে গেছিল তারা যখন হিজরত করতো তো ওই তাদেরকে নানাভাবে কষ্ট দেওয়ার চেষ্টা করতো, নানাভাবে তাদেরকে হচ্ছে ডিস্টার্ব করতো, যাতে করে তারা হিজরত করতে কষ্ট হয় বা আলটিমেটলি তাদের কষ্ট হয় আর কি। সেই জিনিসটা তারা এনশিওর করতো বিভিন্নভাবে, মানে ঝামেলা করার চেষ্টা করতো আর কি, ঠান্ডা মাথায় তারা মানে একটা ঝামেলা করার চেষ্টা করতো আর কি, ঠিক আছে, বিভিন্ন ধরনের পরীক্ষা তাদেরকে ফেলতো। সো এই আর কি। ওকে, তারা কোনো মূল্যেই মক্কায় থাকা পছন্দ করতেন না। ওকে, কাউকে নিজের বিবি ও বাচ্চা মক্কায় রেখে একাকী চলে যেতে হয়, যেমনটি আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ক্ষেত্রে ঘটেছিল। কেউ তার সারা জীবনের কামাই ও পুঁজিপাট্টা থেকে হাত গুটিয়ে নেন, যেমনটি সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছিলেন। ওকে, ওকে, উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বয়ং বর্ণনা করেন, যখন আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় হিজরতের পাকাপোক্ত ইরাদা করলেন, তখন সফরের জন্য নিজের উট তৈরি করলেন, আমাকে তার পিঠে চড়া চড়িয়ে দিলেন এবং আমার ছেলে সালমা ইবনে আবি সালমাকে তার কোলে দিলেন। ঠিক আছে। এরপর উটের রশি হাতে নিলেন এবং রওনা হলেন। যখন বনি আল মুগিরার কিছু লোক নিজেদের ওপর পড়ল, তখন তারা তার নিকট ছুটে এলো এবং বলতে লাগলো, তোমার পর্যন্ত তো ঠিক আছে, নিজের জান বাঁচিয়ে যাচ্ছ, কিন্তু তোমার স্ত্রীকে আমরা তোমার সাথে কিভাবে ছাড়তে পারি? তখন তিনি বললেন, একথা বলে তারা উটের রশি তার হাত থেকে ছিনিয়ে নিল এবং আমাকে সাথে নিয়ে গেল। এটা দেখে বনি আব্দুল আসাদ, যারা আবু সালমার সমর্থক ছিল, ভীষণ উত্তেজিত ক্ষুব্ধ হলো। তারা বলল, আল্লাহর কসম, তোমরা তাকে আমাদের ভাই থেকে কেড়ে রেখেছ, কিন্তু এখন আমরা আমাদের সন্তান তার কাছে কিছুতেই থাকতে দেব না। এরপর আমার বাচ্চাকে নিয়ে তাদের ভেতর টানাটানি শুরু হয়ে যায়। উভয়ই টানাটানি করতে গিয়ে বাচ্চার হাত উপড়ে ফেলার উপক্রম হয়। বনি আব্দুল আসাদ তাকে ছিনিয়ে নিল এবং নিজের সঙ্গে নিয়ে নিয়ে যায়। বনি আল মুগিরা আমাকে তাদের কাছে নিয়ে নেয়। আমার স্বামী মদিনায় রওনা হয়ে পড়েছিলেন। এভাবে আমার সন্তান, স্বামী ও আমরা পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ি। আমি প্রতিদিন সকালে বাইরে আসতাম, আবতাহ নামক আবতাহ নামক স্থানে বসে পড়তাম এবং সন্ধ্যা পর্যন্ত কাঁদতে থাকতাম। এই ছিল মানে তাদের কষ্ট বা ত্যাগ স্বীকার, মানে দেশ ত্যাগের জন্য বা হিজরতের জন্য তারা অনেক কষ্ট করত। এখানে দেখেন যে মানে সন্তান, বাবা, মা আলাদা, সবাই আলাদা। এখানে তাদের অপরাধই বা কি? অপরাধ তারা মানে মুসলিম, মুসলমান হয়েছে, এটাই তাদের সবচেয়ে বড় অপরাধ এখানে আর কি। তো দেশ থেকে শুধু এখানে একজন মানুষের কথা বলা হয়েছে, এখানে আরও গল্প আছে, আরও অসংখ্য গল্প আছে, কষ্টের গল্প আছে, নানাভাবে হচ্ছে তাদেরকে নির্যাতন করতো। সো সেসব আরও নির্যাতনের গল্প আছে, সবগুলো হয়তো একটা জায়গায় দেয় নাই, বাট আমরা দেখবো ইনশাল্লাহ তাআলা আরও। তো আজকে আর আগাবো না ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখেন, সুস্থ রাখেন, ইনশাল্লাহ আগামীকালকে কথা বলবো, আজকে আর কথা বলবো না। আহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার মতো পাপী বান্দাকে মাফ করুক, ক্ষমা করে দিক এবং কবুল করুক, নাজাতের ব্যবস্থা করে দিক, আপনাদের সবাইকেও ক্ষমা করুক এবং যারা মারা গেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে জান্নাতুল ফেরদৌস দান করুক এবং কবর আযাব মাফ করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।